হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজে লেগে পড়েছি। কাজে লেগে পড়েছি, কাজে তো লাগতেই হবে, কাজ তো করতেই হবে, তাই না? কদিন আর বসে বসে থাকবো, খুব বসে থাকলাম, খুব আরাম করলাম। তো চলো এবার সকালবেলা উঠেই ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি আর মোছামুছিও স্টার্ট করে দিয়েছি। এরপরে আরও অনেক কাজ আছে, চলো সব তোমাদেরকে একে একে যতটা পারবো শেয়ার করি। আর অনেকগুলো কাচাকুচি করলাম, কাচাকুচি করার সময় তোমাদেরকে ভাবলাম দেখাবো, কাচতে কাচতে ভাবলাম দেখাবো, কিন্তু দেখানো আর হলো না। তো যাই হোক, তো অনেকগুলো কাচাকুচি ছিল, সব এগুলো মেলে দিলাম। কারণ কালকে অনেক তোমাদেরকে তো বলেছি সবগুলো তুলবো, সব কিছু যা যা মানে ঘরের মধ্যে ছিল, অনেক দিন থাকেনি তো বাড়িতে, পনেরো দিনের মতন, তো ওগুলোর ওপরে তো আর ঘুমানো যাবে না বলো, ছোটো বাচ্চা নিয়ে। তার জন্য ওগুলো সব তুলে টুলে কেচে দিলাম, কেচে কুচে শুকোবে, তুলে নিব, দিয়ে আবার গুছিয়ে আবার শোকেসে ভরে দেবো। এটা তো স্বাভাবিক, তাই না? তো চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুকটুক করে বাজিয়ে দিও, আর আমার পাশে থেকো।
তো ফটাফট সব কিছু গুছিয়ে নিলাম। এদিকে বাবুকে খাইয়ে দাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি গোছাগুছি শুরু করেছি, কারণ ও থাকলে তো আমাকে কিছুই গোছাতে দিবে না। আমি গোছাবো, সে আবার ওঝরে দিবে। তার জন্য যেহেতু রাশি আছে, রাশি দিয়ে আমি চট জলদি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তারপরে তো আবার আমাকেও ফ্রেশ হতে হবে, আবার আমাকে ওষুধ আনতে যেতে হবে বাবুর জন্য। ওকে মানে সকালবেলা বিকেলবেলা যে গাই পাউডারটা খাওয়াই আমি, তো সেই গাই পাউডারটা একদমই শেষ হয়ে গেছে, মানে আজকেই হবে। আর আমি মানে মেডিসিন থাকতেই আমি আনার চেষ্টা করি, কারণ একদম শেষ হয়ে গেলে তো অসুবিধা হতে পারে, তার জন্য আমি আগে নিয়ে চলে আসি। তো এদিকে আবার দেখো কোলবালিশের কভার পরানোর পালা। এই একটা বিরক্তিকর একটা জিনিস, মানে এত বিরক্তি লাগে যে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না। এত একটা বিরক্তিকর জিনিস, এটা ঢোকাতে ঢোকাতেই আমার মানে অস্বস্তি বোধ লাগে। কিন্তু কী করবো বলো, আমি ছাড়া কে করবে এসব জিনিস, আমাকেই না করতে হবে। এগুলো তো আর সুজিত করবে না, ওকে বলবো করতে করতে বলতে বলতে মানে মুখ ব্যথা, তার থেকে দরকার নেই বাবা, তার থেকে আমার জিনিস আমি করি, তাই না? তো কী করবো বলো, কোলবালিশ ছাড়াও তো রাখা যাবে না। তো চলো ফটাফট এবার মেডিসিনটা নিয়ে আসি, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। আর এই দেখো কত সুন্দর জাম, অনেক দিন পর খেতে পেলাম, অনেক দিন পর। তো রাশি নিয়ে চলে এসেছে জাম। আর এদিকে দেখো জামটা আমি হাতে নিয়ে আছি, কি সুন্দর না লাগছে না দেখতে। তো এদিকে আমরা সন্ধেবেলা বাইরে বসেছি, বাইরে বসে জাম মাখা খাচ্ছি। আর এদিকে দেখো দিদিকে দেখো জাম নিতে বললাম, তো এক মুঠো জাম নিয়ে নিল। আমি বলছি তুমি কি রাখবা না কি বলছো, সবটা জাম কি খাবা না কি? তো এদিকে দেখো কেমন চোখের ইশারা করছে। এদিকে এই এই কী হলো কী হলো, এই যে যা ওকে মশা কেটে নিয়েছে। তো যাই হোক, এবার আমার খাওয়ার পালা। আমি অবশ্য খেয়ে নিয়েছি আগে তোমাদেরকে দেখানোর জন্য, আর একবার ট্রাই করলাম আর কি। এই দেখো এই দেখো এই দেখো, এই জিওয়াটা দেখছো কীরকম একদম পার্পল পার্পল হয়ে গেছে। এদিকে রাশিকে দেখো। তো চলো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব।